Audio Jungle. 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 Audio Jungle.
ভাঙচুর হয়ে পড়ে আছে, কেউ কোথাও নেই, জনশূন্য। দেখেও ভয় লাগছে যে এত ভয়ানক। তো কিছু ছেলে দাঁড়িয়ে আছে, ভাবছি জিজ্ঞাসা করবো, কিন্তু তারা আমরা আসার পরই চলে গেলেন। তো সদস্য ঈশিতা জানার হাজব্যান্ড, তারপরেই উনি এলেন, কর্মদক্ষ প্রতিমা দোলই উনিও এলেন, কনক ধারা উনিও এলেন। মানে টোটাল সবাই এসেছে, এসে দেখলো যে এই অবস্থা। তো থানায়
কি কি ভাঙচুর করেছে?
চেয়ার, টেবিল, দরজা, পায়খানা, বাথরুমের নল, আর রান্নাঘর, ইলেকট্রিক বোর্ড, চাল নষ্ট করেছে, দুটো ড্রাম দিয়েছিল সেগুলোও নষ্ট করেছে, মানে কিচ্ছু নেই, পুরো ভেঙে ভাঙচুর করেছে।
ইলেকট্রিক বোর্ড, মিটার,
মানে দৃশ্য না দেখলেই বলে বোঝানো যাবে না, এমন দৃশ্য করেছে।
পায়খানা বাথরুম সব
স্কুল স্কুল কি এখন চালানো সম্ভব হচ্ছে?
হ্যাঁ, এখন তো সম্ভব হচ্ছে না, এই মুহূর্তে বন্ধ থাকবে। সোমবারে আমরা অফিস ডেকেছে, সোমবার যাব, তারপরে ওনারা কি সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্ত পথেই আমরা চলব। বিডিও সাহেবও সোমবারে ডেকেছেন, সোমবারে যাব বিডিও সাহেবের কাছে,
আপনার নাম?
সিডিপিওর কাছে
হ্যাঁ, সিডিপিওর কাছে। ওনারা সোমবারে সিদ্ধান্ত দেবেন, সেই অনুযায়ী কাজ চলবে আমাদের।
আপনার নাম?
দুলালী মণ্ডল।
বা মা বাবারা ইয়ে করছে, ভয় বোধ করছে যে পাঠালে আবার আমাদের ছেলেপুলেদের ক্ষতি হতে পারে। তো সেই জন্য তারা কালকেও পাঠায়নি, আজকেও পাঠায়নি। আজকে পুরো ফাঁকা এবং এখানে একটা এর পরিবেশ সৃষ্টি, মানে আতঙ্কের পরিবেশ সৃষ্টি হয়েছে।
আপনারা আতঙ্কে রয়েছেন?
তো আমরাও আতঙ্কে রয়েছি যে বাচ্চা কাচ্চার দিকে কী করে পাঠাবো, এখানে তো এতগুলো বাচ্চা পড়ে এবং মায়েরা, গর্ভবতী মায়েরা আছে, হ্যাঁ, আর কিছু প্রতিবন্ধীও আছে যারা এখান থেকে ফেসিলিটি পায়। এই যে রান্না বান্না আমি একটা এখান থেকে তারা পেতো খাওয়া দাওয়ার সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে আতঙ্কে।
কুকুর সে দেখবেন কি বলে, তো মানুষ যেখানে
আমরা সরকারিভাবে থানায় জানিয়েছি।